শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী পদের জন্য একটা সম্পূর্ণ এবং সংক্ষিপ্ত সাজেশন তৈরি করতে হলে আপনাকে বিগত বছরের প্রশ্নগুলো বিশ্লেষণ করতে হবে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের মূল বিষয়গুলোতে গভীর মনোযোগ দিতে হবে এবং সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি ও গণিতের মতো অন্যান্য বিষয়ের উপরও সমান গুরুত্ব দিতে হবে। এই বিষয়গুলোতে ভালো করার জন্য ইঞ্জিনিয়ারিং ক্লাসরুমের মতো প্ল্যাটফর্ম থেকে অনলাইন পরীক্ষা ও বিগত সালের প্রশ্ন সমাধান দেখতে পারেন। প্রস্তুতির জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয়। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের মূল বিষয় structural engineering, building design, concrete structure, steel structure সম্পর্কিত বিষয়গুলো ভালোভাবে পড়ুন। ভূপ্রকৌশল, সয়েল মেকানিক্স, ফাউন্ডেশন ডিজাইন এবং সয়েল টেস্টিং সম্পর্কে ধারণা রাখুন। পানি সম্পদ প্রকৌশল, হাইড্রোলজি, পানি সরবরাহ ও নিষ্কাশন ব্যবস্থা এবং ড্রেনেজ সিস্টেম নিয়ে পড়াশোনা করুন। পরিবহন প্রকৌশল, রাস্তা ও সেতু ডিজাইন, ট্রাফিক ইঞ্জিনিয়ারিং এবং পরিবহন ব্যবস্থার বিভিন্ন দিক সম্পর্কে জানুন। পরিবেশ প্রকৌশল, পানি ও বর্জ্য ব্যবস্থাপনা এবং পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ সম্পর্কিত জ্ঞান অর্জন করুন। বিগত বছরের প্রশ্ন সমাধান, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের বিগত বছরের প্রশ্নগুলো সংগ্রহ করে সমাধান করতে পারেন। মৌলিক বিষয়গুলোতে গুরুত্ব, আর.এস. কুর্মী এর মতো লেখকের বই থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের মৌলিক বিষয়গুলো ভালোভাবে আয়ত্ত করতে পারেন। এমসিকিউ প্র্যাকটিস, বেশি বেশি এমসিকিউ প্রশ্ন অনুশীলন করুন, যেমন ইঞ্জিনিয়ারিং ক্লাসরুমের ওয়েবসাইটে। অনলাইন পরীক্ষা, নিজের প্রস্তুতি যাচাই করতে অনলাইন পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করুন। সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক ঘটনাবলী, বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কিত তথ্য সম্পর্কে জ্ঞান রাখুন। বাংলা ও ইংরেজি ব্যাকরণ, সাহিত্য এবং সাধারণ ইংরেজি বিষয় জ্ঞান জরুরি। গণিত, পাটিগণিত ও বীজগণিতের মৌলিক বিষয়গুলো ভালোভাবে অনুশীলন করুন। আশা করি এই বিষয়গুলো দেখলে অবশ্যই প্রিপারেশন ভালো হবে। আসন্ন পরীক্ষায় অবশ্যই আপনারা ভালো করবেন।